আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে ওমর্স ব্লগে স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে ইতালির আমি যে জায়গাটিতে থাকি এটা হচ্ছে মূলত হচ্ছে মারের পাড় বলে। তো ইতালিয়ান ভাষায় মার বলতে মার বলতে এটা বোঝায় হচ্ছে সমুদ্র। আর আমরা যে সাইডে থাকি এটা হচ্ছে সমুদ্রের এরিয়া আর কি। তো এখানের মধ্যে পর্যটনরা সব সময় সব সময় থাকে পর্যটকরা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এখানে সবচাইতে বড় হোটেলগুলা। সবচাইতে বড় হোটেলের মধ্যে যে হোটেলটা আছে বিশাল আকৃতির, সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং কি যেতে যেতে সমুদ্রের এরিয়াটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে দেখা যাচ্ছে এ সমুদ্রের এরিয়া,
Più possibile, tanto se aspetti più.
এই চারপাশে সমুদ্র আর সমুদ্র। তো গাইজ, আমি আপনাদেরকে যে হোটেলটা দেখাতে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের বাসা থেকে একটু দূরে। তো আমার সাইকেল চালিয়ে যেতে হবে ওই জায়গাটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি দেখাবো আপনাদেরকে সেই হোটেলের এরিয়া। হোটেলটা দেখতে অনেকটাই অদ্ভুত রকমের, কারণ হোটেলটা, আচ্ছা আমি এখন আপনাদেরকে বলতেছি না, কারণ পুরাটা যদি আমি এখনই বলে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন না জিনিসটা দেখতে কিরকম এবং কি তার আকৃতিটা কিরকম, আপনারা অবাক হয়ে যাবেন দেখলে। তো তার আগে আপনারা এই সমুদ্রের ভিউটা দেখেন। সে দেখেন আমার সাথে আমি হাঁটতেছি এবং কি আমার পিছনে আপনারা যে রাস্তাটা দেখতে পারতেছেন এখান দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে। এই রাস্তাটা কিন্তু অনেক দূর, একদম সমুদ্র যত দূর পর্যন্ত আছে এখানে প্রায় অনেক কিলোমিটার শুধু সমুদ্রের পাড় আর পাড়, এরকম হাঁটার জায়গা আছে, ঘোরার জায়গা আছে, অনেক রকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই এরিয়াটুকুর মধ্যে। এই দেখেন আমার পাশে যে বাড়ি মানে বাসা বাড়িগুলো দেখতে পারতেছেন, এগুলা কিন্তু পর্যটকদের জন্য। সবসময় যখন এই যে সামনে সামার আসতেছে, আর এক মাস পর সামার, এখানের মধ্যে বিভিন্ন অঞ্চল বিভিন্ন দেশ থেকে পর্যন্ত এখানে আসে মানুষ ঘুরতে দেখার জন্য। তবে মানুষ এখানে এক মাস থাকে, দুই মাস থাকে, কেউ কেউ আবার চার মাসও থাকে, থাকার জন্য এই বাসাগুলা ভাড়া নেয়। তো বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এখানের মধ্যে এই প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্রের সৌন্দর্যটুকু ভিউ নেওয়ার জন্য, উপভোগ করার জন্য। আসলে ওই সময় কিন্তু ভালোই লাগে, মানুষ গোসল করে সমুদ্রে নেমে, খুব ভালোই লাগে। তো আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আমার চারপাশে কিন্তু অনেকগুলো হোটেল, দূরে দেখা যাচ্ছে হোটেল, এই যতগুলো দেখা যাচ্ছে এগুলা ম্যাক্সিমাম কিন্তু হোটেল। আমি বলবো না যে সবগুলাই হোটেল, এখানের মধ্যে ম্যাক্সিমাম হোটেল, আর বেশ কিছু আছে যে তাদের নিজস্ব বাসা। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে সবচাইতে বিশাল বড় হোটেলটা। তো চলুন।
তো যেতে যেতে আপনাদেরকে কয়েকটা হোটেল দেখাচ্ছি। হোটেলগুলো দেখতে অনেকটাই সুন্দর, কারণ এখানের মধ্যে অনেকগুলাই কিন্তু হোটেল আছে। তো হোটেলের সামনের সাইডে ঠিক অপোজিটে হচ্ছে সাগর, মানে সমুদ্র আর কি। যেহেতু আমার বাসা হচ্ছে সমুদ্রের একদম সাথে, তো সেজন্য প্রতিদিনই দেখা হয় আর কি সমুদ্র। তো এইটা আর মানে নতুন কিছু না। তো আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আজকের ভিডিওটা, এবং কি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি এই সেনেগালিয়াতে সবচাইতে বড় হোটেলটা আপনাদেরকে আজকে দেখাবো। আমার মনে হয় এটাই মনে হয় সবচাইতে বড় হোটেল আর কি। গাইজ, আপনারা এখানে যে রাস্তাটি দেখতে পারতেছেন এটা শুধু হচ্ছে সাইকেল চালানোর জন্য, আর এই পাশে যে ছোট রাস্তাটি দেখতে পারতেছেন এটা হচ্ছে মানুষ হাঁটার জন্য। দেখছেন সাইকেলের চিহ্ন দেওয়া আছে কোন সাইডে আসা এবং যাওয়ার। তো এটা শুধু সাইকেলের জন্য, আর পাশেরটা হচ্ছে হাঁটার জন্য। তো গাইজ, আমরা অলরেডি চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। আপনারা দূর থেকে দেখতেই পারতেছেন যে হোটেলটা অদ্ভুত ডিজাইনের একটা হোটেল। আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো হোটেলটা পুরাটা, আপনারা অবশ্যই চোখ রাখুন ভিডিওতে। এরিয়াটা আমার থেকে খুবই ভালো লাগে। এরিয়াটা সুন্দর হওয়ার কারণ মূলত সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে কারণটা সেটা হচ্ছে যে সমুদ্রের কারণে, সমুদ্র কেন্দ্রিক এরিয়া তো সেজন্যই। তো গাইজ, আমি আপনাদেরকে এখন এই হোটেলটি একদম সামনাসামনি দেখাবো। হোটেলটি সামনাসামনি দেখতে ঠিক কত বড় এবং কি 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 আছে হোটেলের মধ্যে, বাইরে থেকে সব কিছু আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই হোটেলটি। এটা হচ্ছে এক সাইডের লুক। দেখুন, একদম আমার মনে হয় দূর থেকে যতটুকু দেখতে বোঝা যায় এটা হচ্ছে একটা জাহাজের আকৃতি করে এই হোটেলটি বানানো হয়েছে, নির্মাণ করা হয়েছে। আপনারা দেখুন, এই হোটেলটি অনেকটাই জাহাজের মতো মনে হচ্ছে। আপনাদের কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এইখানের মধ্যে কতগুলো যে কক্ষ আছে অথবা রুম আছে, যেটা গোনা গোনে শেষ করার মতো হবে না, অনেকগুলো আছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে হোটেলটা। মানে আমার দেখা অনুযায়ী সেনেগালিয়াতে আমি এই যে সমুদ্রের পাড়ে যে হোটেলগুলো আছে, আমার দেখার মতে এই হোটেলটাই মনে হয় সবচাইতে বড় হোটেল। যখন সামারের সিজন আসবে তখন তো এখানে মানে জায়গাও দেওয়া যাবে না, এত মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে। তো আমি কিছু এখানে আসছি, কিছু ভিডিও এবং ছবি তুলে নিলাম এই হোটেলটার সাথে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।